আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া সকালের সংবাদে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, আওয়ামী লীগবিহীন নির্বাচন কঠিন সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে Bangladesh কে। জানিয়ে দিব, কোটিপতি ভিক্ষুক আছে ৩ বাড়ি ও ৩ অটোরিকশা চলেন গাড়িতে, থাকছে বিস্তারিত। জানাবো, মানিকগঞ্জে চোর সন্দেহে গণপিটুনি নিহত ২ জন, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানিয়ে দিব, রাজনৈতিক লড়াইয়ে জিততে হলে সাংস্কৃতিক লড়াইয়ে জিততে হবে বললেন মাহমুদুর রহমান। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আওয়ামী লীগবিহীন নির্বাচন কঠিন সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে Bangladesh কে। বর্তমান Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত সংবেদনশীল। সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সহ মুক্তিযুদ্ধের পক্ষের বড় দলগুলোকে পরিকল্পিতভাবে মুক্তিযুদ্ধের ইউনূস সরকার নির্বাচনে অংশ নিতে দিচ্ছে না। সরকারের পক্ষ থেকে গ্রহণযোগ্য এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনের কোনো প্রচেষ্টা নেই। ফলে Bangladesh এর গণতান্ত্রিক প্রক্রিয়া গভীরভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে। নির্বাচনের আয়োজন হলেও সেনাবাহিনীর প্রশ্রয় নিয়ে এটি পরিচালিত হওয়ায় রাজনৈতিক পরিবেশে নতুন ধরনের চাপ এবং অরাজকতার সম্ভাবনা তৈরি হয়েছে। বিএনপি, জামায়াত এবং এনসিপি অংশগ্রহণ করলেও বৃহৎ অংশের দলগুলোর অনুপস্থিতি ভোট প্রক্রিয়ার বা স্বাভাবিকতা এবং গ্রহণযোগ্যতাকে হুমকির মুখে ফেলে ভোটারদের মধ্যে বিভ্রান্তি এবং অনিশ্চয়তা এই পরিস্থিতিকে আরও জটিল করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বড় রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে ভোট নেওয়া গণতান্ত্রিক প্রক্রিয়ার স্বাভাবিক ধারাকে বাধাগ্রস্ত করছে। কোটি কোটি মানুষ আওয়ামী লীগের অনুপস্থিতিতে নির্বাচনের স্বীকৃতি দিতে পারছে না। এর ফলে ভোটের গ্রহণযোগ্যতা এবং ফলাফলের প্রতি জনগণের আস্থা প্রশ্নবিদ্ধ হচ্ছে। এই অনিশ্চয়তা রাজনৈতিক উত্তেজনাকে আরও তীব্র করছে এবং সংঘাতের সম্ভাবনাকে বাড়াচ্ছে। আওয়ামী লীগবিহীন নির্বাচন কেবল একটি রাজনৈতিক পরীক্ষা নয়, এটি দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার স্থায়িত্বের জন্য বড় চ্যালেঞ্জ। সরকারের উদ্যোগ এবং বিএনপি, জামায়াত ও এনসিপির অংশগ্রহণ থাকা সত্ত্বেও মুক্তিযুদ্ধের পক্ষের দলগুলোর অনুপস্থিতি ভোটের গ্রহণযোগ্যতা এবং জনগণের আস্থা প্রশ্নবিদ্ধ করছে। নির্বাচনের স্বাভাবিকতা এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে প্রশাসনের সতর্কতা, রাজনৈতিক দলের সমন্বয় এবং ভোটার সচেতনতা অপরিহার্য। বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচনের সময় সকল পক্ষের অংশগ্রহণ এবং ন্যায্য পরিবেশ নিশ্চিত না হলে সংঘাত এবং অরাজকতা এড়ানো সম্ভব হবে না। দেশের ৭০% মানুষ মনে করছে আওয়ামী লীগ সহ বৃহৎ দলগুলোকে নিয়ে পুনরায় নির্বাচন আয়োজন করা উচিত, তা না হলে এই নির্বাচন গুরুত্বহীন হয়ে পড়বে। নাগরিকদের ভোটাধিকার রক্ষা এবং অংশগ্রহণমূলক গণতন্ত্র নিশ্চিত করতে বড় দলগুলোকে বাইরে রেখে আয়োজনকৃত ভোট গ্রহণযোগ্য নয়। আওয়ামী লীগবিহীন নির্বাচন কেবল ভোটের স্বচ্ছতা এবং গ্রহণযোগ্যতার জন্য চ্যালেঞ্জ নয়, এটি দেশের সামাজিক স্থিতিশীলতা, রাজনৈতিক সংহতি এবং গণতান্ত্রিক ধারার জন্য এক বড় পরীক্ষা। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করেছেন, এই ধরনের অবৈধভাবে বিজয়ী সরকার ভবিষ্যতে ভোটার আস্থা এবং রাজনৈতিক প্রতিক্রিয়ার কারণে শাস্তির মুখে পড়তে পারে। কোটিপতি ভিক্ষুক, আছে তিন বাড়ি ও তিন অটোরিকশা, চলেন গাড়িতে। তিনি চলাফেরা করেন বল বিয়ারিং লাগানো চাকার একটি লোহার ঠেলা গাড়িতে বসে। কাঁধে একটি ব্যাগ আর জুতার ভেতরে হাত ঢুকিয়ে নিজেকে ঠেলে নিয়ে যান। পথচারীদের কাছে তিনি ভিক্ষা চান না, বরং এমন ভঙ্গিতে বসে থাকেন যাতে মানুষ স্বেচ্ছায় দরিদ্র মানুষটিকে সাহায্য করতে এগিয়ে আসেন। ভারতের ইন্দোরের ব্যস্ত সারাফা বাজারের ভেতর দিয়ে চলাচল করা এই ব্যক্তির নাম মাঙ্গিলাল। এনডিটিভি বলছে, শারীরিক প্রতিবন্ধী এই কোটিপতির আছে তিনটি বাড়ি, যার একটি তার নামে বরাদ্দপ্রাপ্ত সরকারি ঘর, তিনটি অটোরিকশা এবং একটি মারুতি সুজুকি ডিজায়ার গাড়ি। ইন্দোরকে ভিক্ষুক মুক্ত করার চলমান অভিযানের অংশ হিসেবে স্থানীয় নারী ও শিশু উন্নয়ন দফতরের ভিক্ষা বিরোধী অভিযানের সময় মাঙ্গিলালের তথ্য সামনে আসে। গভীর রাতে সারাফা এলাকায় নিয়মিত ভিক্ষা করা এই কুষ্ঠরোগী ব্যক্তির খবর পেয়ে উদ্ধারকারী দল তাকে তুলে আনার পর তারা এটিকে একটি সাধারণ ঘটনা বলে মনে করেছিল, কিন্তু তদন্তে উঠে আসে চমকপ্রদ তথ্য। দীর্ঘদিন ধরে নীরব ভিক্ষার কৌশল রপ্ত করেছিলেন তিনি। তিনি কখনো কিছু চাইতেন না, নিজের লোহার গাড়িতে বসে থাকতেন। বাকি কাজ করত মানুষের সহানুভূতি। মানুষ স্বেচ্ছায় দান করত। শুধু ভিক্ষা থেকেই তার দৈনিক আয় ছিল প্রায় 400 থেকে 500 রুপি। তবে তদন্তকারীদের মতে আসল ব্যবসা শুরু হতো রাত নামার পর। জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন, ভিক্ষা থেকে পাওয়া টাকা তিনি নিজের জীবিকা নির্বাহে খরচ করতেন না, বরং সেই অর্থ আবার সারাফা বাজারেই বিনিয়োগ করতেন। তিনি স্থানীয় ব্যবসায়ীদের একদিন বা এক সপ্তাহের জন্য নগদ টাকা ধার দিতেন এবং প্রতিদিন সন্ধ্যায় নিজে গিয়ে সুদ আদায় করতেন। কর্মকর্তাদের ধারণা, তিনি 4 থেকে 5 লাখ রুপি পর্যন্ত ঋণ দিয়েছেন এবং সুদসহ প্রতিদিন 1000 থেকে 2000 রুপি আয় করতেন। এনডিটিভি বলছে, এই ঘটনা 2024 সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া ইন্দোরের ভিক্ষাবিরোধী অভিযানে এক অপ্রত্যাশিত অধ্যায় যোগ করেছে। সরকারি এক জরিপে শহরে প্রায় 6500 ভিক্ষুক চিহ্নিত করা হয়। এর মধ্যে কাউন্সেলিংয়ের মাধ্যমে 4500 জন ভিক্ষা ছেড়েছেন, 1600 জনকে উদ্ধার করে পুনর্বাসন কেন্দ্রে পাঠানো হয়েছে এবং 172 জন শিশুকে স্কুলে ভর্তি করা হয়েছে। মানিকগঞ্জে চোর সন্দেহে গণপিটুনি, নিহত দুইজন। মানিকগঞ্জের সিংগাইরে গরুচোর সন্দেহে দুজনকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। উপজেলার জয়মন্টপ ইউনিয়নের ইমামনগর গ্রামে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলা 10 আনি গ্রামের তোতা মিয়ার ছেলে মজনু এবং সয়ানি গ্রামের বান্দু মিয়ার ছেলে দিন ইসলাম। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন সিংগাইর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাজহারুল ইসলাম। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, রাত আনুমানিক 2টার দিকে ইমাননগর শাকিলের বাড়িতে গরু চুরির উদ্দেশ্যে যান মজনু ও দিন ইসলাম। গোয়াল ঘরের তালা ভাঙার শব্দে ঘুম ভাঙে বাড়ির লোকজনের। তারা ধাওয়া দিলে চোর দৌড়ে পালানোর চেষ্টা করে। পরে গ্রামবাসী তাদের ধাওয়া করে ধরে ফেলেন। এ সময় উত্তেজিত জনতা দুজনকে গণপিটুনি দেয়, এতে তারা গুরুতর আহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহত দুজনকে উদ্ধার করে প্রথমে সিংগাইর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে কর্তব্যরত চিকিৎসক তাদের উন্নত চিকিৎসার জন্য ঢাকা পঙ্গু হাসপাতালে রেফার করেন। রাতে দুজনকে ঢাকায় পাঠানো হয়। তবে ভোর 6টার দিকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তারা মারা যান। রাজনৈতিক লড়াইয়ে জিততে হলে সাংস্কৃতিক লড়াইয়ে জিততে হবে বলেন মাহমুদুর রহমান। রাজনৈতিক লড়াইয়ে জিততে হলে সাংস্কৃতিক লড়াইয়ে জিততে হবে বলে মন্তব্য করেছেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। বাংলা একাডেমির সৈয়দ ওয়ালিউল্লাহ সভাগৃহে বেলা 3টার দিকে আমার দেশ পাঠক মেলায় সৃজনশীল প্রতিযোগিতা বৃত্তান্তর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্বকালে তিনি এ মন্তব্য করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান বলেন, রাজনৈতিক লড়াইয়ে জিততে হলে সাংস্কৃতিক লড়াইয়েও জিততে হবে। অতি সম্প্রতি আমরা এই লড়াইয়ে মাথা উঁচু করে দাঁড়িয়েছি, কারণ এই লড়াই সম্পর্কে আমাদের নতুন প্রজন্ম ওয়াকিবহাল। ফ্যাসিবাদী শাসনামল বিজাতীয় সংস্কৃতিকে তাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, তারা তা প্রতিহত করছে। এই তরুণ প্রজন্মের মধ্যে ইতিহাস চর্চা, সংস্কৃতি সচেতন জাতি গড়ে তোলার জন্য আমরা কাজ করছি। প্রধান অতিথি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, কালচার দুই ধরনের হয়, একটি হলো হাই কালচার, অন্যটি লো কালচার। লো কালচার তৈরি করা হয় সাংস্কৃতিক ইতিহাস লুট করার মাধ্যমে। Bangladesh কে ইনসাফ ন্যায় বিচারের রাষ্ট্র করতে হলে যারা উন্নত সংস্কৃতির মানুষ আর যারা অনুন্নত বা দুর্বল সংস্কৃতির মানুষ, তাদের দুই ধরনের সংস্কৃতিকেই রক্ষা করতে হবে। তিনি জানান, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে জুলাই নিয়ে অনেক প্রমাণচিত্র তৈরি করা হয়েছে। অনুষ্ঠানের শেষে ৭৪-এর দুর্ভিক্ষের প্রেক্ষাপট ও তৎকালীন সরকারের ভূমিকা শীর্ষক প্রবন্ধ, ছোট গল্প, কবিতা লেখা প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।